আসসালামু আলাইকুম। আজকে আমাদের স্টকে আবারও চলে এলো আয়ান ম্যাজিক হ্যান্ডরাইটিং বুকের এই সেটটি। এই সেটটিতে থাকতেছে নাম্বার, ড্রয়িং, আলফাবেট, বর্ণমালা, আরবি সহ মোট পাঁচটি বই। আরও সাথে থাকতেছে একটি কলম, পাঁচটি শীষ এবং একটি গ্রিপার। তো বইগুলোর বৈশিষ্ট্য হলো এতে খাঁজ কাটা থাকে। এইটিতে এইরকম খাঁজ কাটা থাকার কারণে বাচ্চারা নিজে নিজে একা একাই লিখতে পারবে এবং এখানে পাশে ছবি দেওয়া থাকার কারণে অনেক কিছু শিখতেও পারবে। আর এই যে কলমগুলি, কলমগুলির বৈশিষ্ট্য হলো এতে এমন এক বিশেষ কালি ব্যবহার করা হয়েছে যা দিয়ে বাচ্চারা লেখার পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে লেখাগুলি অটোমেটিক মুছে যাবে। লেখাগুলি অটোমেটিক মুছে যাওয়ার কারণে বারবার খাতাও কিনতে হবে না। তো আমি দেখেন এই যে একটা লেখলাম, এখন একটু সময় পরে দেখেন এটা মুছে নাকি মুছে না। তো আমরা কিন্তু এই প্রোডাক্টটার দাম রাখতেছি মাত্র চারশো তিরিশ টাকা এবং দিচ্ছি ফ্রি ডেলিভারিতে সারা বাংলাদেশ। আপনারা যদি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটি অর্ডার করতে চান, এখনই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা প্রোডাক্ট নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।